দীর্ঘ সতেরোটি বছর পর bnp-র ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মুহূর্তে দেখছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম। আপনারা দেখতে পাচ্ছেন যে তার নিরাপত্তার অবস্থা এবং তিনি যেই গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন সেখান থেকে তিনি কিন্তু হাত লাড়িয়ে লাড়িয়ে কিন্তু মানুষকে স্বাগত জানাচ্ছে। আজকে এই সতেরো বছর পর তাকে আজকের এই বাংলাদেশে আসা এবং মানুষের মধ্যে একটা উত্তেজ আমেজনা সৃষ্টি হয়েছে এবং উত্তেজ এবং ভালোবাসা সারা বাংলাদেশ ছড়িয়ে পড়েছে এবং তাকে ঘিরে রাজনৈতিক এক কথায় উত্তাল এবং তার নিরাপত্তার ব্যবস্থা এবং তাকে একটি নজর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষের এই সমাগম আমরা দেখতে পারছি। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের যেখানে দেখাচ্ছি সেটা হচ্ছে বিমানবন্দর থেকে Tarek Rahman এই তিনশো ফিটের যাওয়ার যে দৃশ্যটা, সেই দৃশ্যটা কিন্তু আপনাদের মাঝে আমরা এখন তুলে ধরছি। দেখেন চতুর্পাশেই কিন্তু তার যে নিরাপত্তার ব্যবস্থা এবং লক্ষ লক্ষ মানুষ সেখানে চলে আসছেন এবং তাকে এক একটি নজর দেখার জন্য। তিনি হয়তো সতেরোটি বছর যখন দেশের বাইরে থেকেছেন এবং দেশের মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তিনি কিন্তু এই তিনশো ফিটে গিয়ে কিন্তু সেখানে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং তাদের যে রাজনৈতিক নেতাকর্মীরা আছে তারা কিন্তু তাকে স্বাগত জানাচ্ছে এবং তারেক রহমানকে Tarek Rahman যখন বিমানবন্দরে নামেন তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছে এবং এত নিরাপত্তা দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছে এবং তারেক রহমানকে তার শাশুড়ি তাকে গলার মালা দিয়ে তাকে সেখানে বরণ করে নিয়েছেন এবং তিনি কিন্তু সেখানে একটু হেঁটে বাংলাদেশের মাটি সেখানে কিন্তু তার জুতা খুলে সেখানে মাটি জুতা খুলে কিন্তু তিনি মাটি পাড়ান এবং তার গ্রামের যে মাটি এবং বাংলাদেশের যে মাটি আঠো আসলেই কিন্তু সোনার চেয়েও খাঁটি, এটা কিন্তু তিনি সেখানেই প্রমাণ করে দিয়েছেন। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো ফিট থেকে শুরু করে ঢাকার বিভিন্ন আনাচে কোনাচে বিভিন্ন জায়গায় এবং জসিমউদ্দিন থেকে শুরু করে এয়ারপোর্ট বিভিন্ন জায়গায় মা নেতাকর্মীদের একটা ড্রল। এবং আপনারা জানেন যে ঢাকা এক তুলিয়াপু তিনিও কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন এবং সেখানে কিন্তু স্লোগান দিচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সেখানে দেখেন নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ বিশেষ করে তারা বিভিন্ন প্রোটোকল দেওয়ার চেষ্টা করছে এবং নিরাপত্তার ব্যবস্থা সেখানে করছে। এবং এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে Tarek Rahman আমাদের সামনে দিয়ে চলে গেল এবং তার আগের কিছু যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছি, তিনি যাওয়ার আগে যে সামনের যে দৃশ্যগুলো আছে সেটা কিন্তু মানুষের মনোমুগ্ধকর এক পরিবেশে রূপান্তরণ করে ফেলেছে। এবং বাংলাদেশের মানুষের এখন একটাই চাওয়া, একটাই পাওয়া যে Tarek Rahman যেহেতু তিনি বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি এবং দলকে সাংগঠনিক শক্তি এবং বাংলাদেশের মানুষের জন্য নিরাপত্তা এবং বাংলাদেশের মানুষ জন্য সামনে ভালো কিছু হবে বা ভালো কিছু আশা করা যায়। তিনি তার বক্তব্য থেকে যে প্রতিটা দলের ভিতরে যে ভেদাভেদ, সেই ভেদাভেদগুলো ভুলে কিন্তু তিনি এমনই কিন্তু বক্তব্য দিবেন বলে তারা আশা করেন। এবং আমরা অলরেডি দেখেছি যে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই রাস্তা দিয়েই কিন্তু যাচ্ছে, যাবে এবং কিছুক্ষণ আপনাকে দেখালাম এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছে। যাওয়ার আগেই যে তার এখানে যে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল, যে দৃশ্যগুলো আমরা আগেই আপনাদেরকে দেখানোর একটা চেষ্টা করেছি। আজকের এই পর্ব আমরা শেষ করেছি। সবাই ভালো থাকবেন আর সবাই এই চ্যানেলের সাথে থাকবেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ভালো থাকবেন।